কফি খাওয়ার অভ্যাস তো কম বেশি আমাদের সবারই আছে, কিন্তু পৃথিবীর বুকে এমন একটা কফি আছে যেটা আপনারা স্বপ্নেও পান করতে চাইবেন না। কারণ এই কফি তৈরি করা হয় একটা প্রাণীর বিষ্ঠা থেকে। সেই প্রাণীটাকে বলা হয় সিভিট ক্যাট, যেটা আমাদের দেশের খাটাসের মতো। কফি বিন থাকে একটা চেরির মতো ফলের ভেতরে, আর সেই ফলটা হচ্ছে এই প্রাণীর প্রিয় খাবার। সুগন্ধিযুক্ত চেরি হওয়ায় ওরা শুধুমাত্র পাকা ফলটাই খায়। আর এই ফলগুলো পেটের ভিতর যাওয়ার পর শুধুমাত্র উপরের অংশটাই ডাইজেস্ট হয়। কফি বিনগুলো তো কোনোভাবেই হজম হয় না, সেগুলোকে তারা খুব পরিষ্কার ও সুন্দরভাবেই বাইরে বের করে দেয়। আর কর্মীরা সেই খাটাসের মলগুলো বন থেকে খুঁজে খুঁজে বের করে আনে। এটা খাটাসের হজম প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়ার ফলে নাকি এর স্বাদ এবং ঘ্রাণ সবই বহুগুণে বেড়ে যায়। এটা পৃথিবীর সবথেকে দামি কফিগুলোর একটি। এটার নাম লুইয়াক কফি।